আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এই দিনটাতে আমার মা আমার কোল আলো করে এসেছিল। তো সেটারই একটা স্মৃতি হিসেবে আমি একটা ব্লগ বানিয়েছিলাম, আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জীবনের অনেক খুশির একটা দিন। হসপিটালে যাচ্ছি আমরা, অন the ওয়েতে অলমোস্ট চলে আসছি, আর চার মিনিট বাকি। দিনটা যেহেতু অনেক বেশি স্পেশাল আমাদের জন্য, সেজন্য মেমোরি হিসেবে আমি একটা ব্লগ করার ট্রাই করবো আজকে। সবাই সাথে থাকবেন। চলে আসছি আল্লাহর রহমতে।
অনেক সুন্দর হসপিটাল, অনেক ভালো রিভিউ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো জায়গাতেই আমাদের ডেলিভারি হচ্ছে।
আকাশটা খুব সুন্দর লাগতেছে। সামনে থেকে তো লেফটে যাবা, যাও।
No, is the
মনে হয় জানি বাংলাদেশে যাইতেছি।
হ্যাঁ,
চলো, এই যে লেবার অ্যান্ড ডেলিভারি।
হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের রুম থাকতো না, রুম থাকতো না।
হ্যাঁ, রিসিভ করবে তোমার কেউ সেটা মনে।
This is very exciting. What are we having? Girl or boy?
Girl.
I'm getting the happen.
<laughs> You seem like a very excited girl dad. <laughs> Oh, there you are, Sarah. So basically what we're doing is we're just gonna get you settled in your room and um, you get changed.
hmm
I'll ask you some questions, get you on the monitor, and then
okay.
কি তুমি লিপস্টিক কেন সরাও না?
আমি না খাওয়া আর এই লোকটা খাইতেছে খালি বের করে করে।
মুখে রুচি নেই। এই এই যে এই সামান্য নুডলসের অর্ধেক খেয়েছি, আর বাকিটা একটু পরে খাবো। উফ, গরম।
এখানে আম্মু আমার সাথে লাইনে আছে, এখানে আইভি চলতেছে। সবচেয়ে দীর্ঘতম রাত হবে আজকে।
এখন বাজতেছে ভোর চারটা। পেইন উঠানোর জন্য তিন নাম্বার মেডিকেশন দিয়ে গেছে মাত্র। হালকা হালকা পেইন শুরু হয়েছে, কিন্তু ভাই হসপিটাল দেশের বলেন বিদেশের বলেন, hospital is not a good place. মানে শুয়ে থাকতে থাকতে আমার এখন বিরক্ত লাগতেছে, মনে হয় কি বাসায় গিয়ে শুয়ে থাকি। কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে। এই যে ভদ্রলোক পিতা,
কি দিয়া?
ভদ্রলোক পিতা। কতগুলো স্যালাইন ঝুলাই রাখছে
হুম, আহারে,
হাতের মধ্যে, মিনিমাম বারোটা ফুটা করছে।
এই এত তো কতগুলো আছে আবার।
বাবা মুখের দিকে তাকাই আছে নেওয়ার পর থেকে।
ও।